কি আনন্দ আকাশে বাতাসে। তাই চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। ওয়াও, কি সুন্দর, তাই না? বিয়ে বাড়ি বলে কথা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ছেলেটাকে ফটো সেশন চলতেছে, বুঝছেন? বিয়ে বাড়ি বলে কথা, সাজুগুজু করতেছে, পাশাপাশি ফটো সেশন চলতেছে। ওয়াও, তাই গুটি গুটি পায়ে বিয়ে বাড়ির প্রথম ফটকে চলে আসলাম। এই হলো বিয়ে বাড়ির গেট, বুঝছেন না? চারপাশে সবুজ ছড়িয়ে গেছে। আমার গায়ে যে <clears throat> পাঞ্জাবিটা পরছি সেটাও সেই লাগতেছে, দেখুন সবুজ আর সবুজ, দেখে ভালো লাগতেছে, তাই না? ওই যে দেখুন চারপাশে সবুজ আর মাঝখানে কাঁঠাল গাছ দাঁড়িয়ে আছে, কাঁঠাল ধরছে ভরপুর। ওয়াও, কাঁঠাল খাইতে কিন্তু সেই লাগে, বুঝছেন না? আরে এই পিছনের রপাগুলো সবুজ দিয়ে একদম ভরে গেছে, মনে হচ্ছে প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেছি, বুঝছেন না? দেখুন চারপাশে সবুজ আর সবুজ। ওই যে দূর দিকে দেখা যাচ্ছে বিয়ে বাড়ির প্রথম ফটকের বিয়ের গেট। ওয়াও, দেখুন কেমন লাগতেছে, বুঝছেন না? চারপাশের ভিডিও ধারণ করতেছি, দেখুন কেমন লাগতেছে। বিয়ে বাড়ি খাউন আর খাউন আর কি, বুঝছেন না? ভরপুরভাবে খাইতে হবে, তাই বিয়ে বাড়িতে চলে এসেছি। ফটো সেশন মানে বাকি রাখতেছি না, চিন্তা করলাম যে আপনাদের মাঝে কিছু উপহার দিয়ে যাই। ভিডিওটা দেখে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানায়েন, পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এইটা হলো কচু ক্ষেত, কচু খাইতে কিন্তু খুব ভালো লাগে। ওই যে দেখা যাচ্ছে বিয়ে বাড়ি, এটা হলো লিপিয়ার ঘাস, ঘাসগুলো সুন্দর লাগতেছে, দেখুন বড় হবে আরো। এটা গরু ছাগল তাদের জন্য খাওয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।